তবে হ্যাঁ, আপনাদেরকে প্রথমে বলি যে আপনি যদি এই গাড়ি নিতে চান বা পেট্রোল ইঞ্জিন নিতে চান কোথায় আসতে হবে। আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন Hayat Auto ইভি, আমাদের ঠিকানা হচ্ছে হাওড়া bagnan। তো আপনি যেখান থেকে আসছেন দয়া করে একটু ভিডিওটা পুরোটা দেখবেন, আপনারা সব দেখতে পাবেন যে আমাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন হাওড়া bagnan। আপনি মুর্শিদাবাদ, মালদা, বীরভূম যেখান থেকে আসেন না কেন হাওড়া হয়ে বাগনানে আপনাকে আসতে হবে। খড়গপুরগামী বা হলদিয়াগামী বা মেচেদাগামী, কোলাঘাটগামী যে কোনো আপনি ট্রেন ধরবেন বা বাস ধরবেন, আপনাকে বাগনানে নামিয়ে দেবে। আর যারা পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে আছেন, কোলাঘাটের পরেই bagnan, আপনারা কিন্তু অনায়াসে যে কোনো দীঘাগামী বাস যেগুলো হাওড়া যাচ্ছে, হাওড়া ফিরছে, সেই বাসে করে কিন্তু আপনারা বাগনানে চলে আসতে পারবেন। এবারে দেখাই যে এই গাড়িতে যেটার জন্য আপনারা অনেক ওয়েট করে আছেন যে এই গাড়িতে কিভাবে পেট্রোল ইঞ্জিন সেট হয়েছে। আমি আপনাকে দেখাই যে এটা নতুন গাড়ি, দাদা নতুন গাড়ি নিচ্ছেন, অনেক দূর থেকে এসেছেন। আমি আপনাকে জাস্ট একবার এর যে ডিজাইনটা বা এতে যেভাবে সেটিং করা হয়েছে দেখাচ্ছি। এটা নতুন আমাদের পেট্রোল ইঞ্জিন, চার হাজার ওয়াটের পেট্রোল ইঞ্জিন আছে। এই পেট্রোল ইঞ্জিনের সাথে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার দেওয়া আছে। এই কন্ট্রোলারের সাথে এখানে জনসন বক্সে সেটিং করা আছে। এই কন্ট্রোলারটার মধ্যে কি আছে, আটচল্লিশ কাম ষাট কাম বাহাত্তর, মানে আপনি চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি বা ছ ব্যাটারি যে কোনো কম্বিনেশনে কিন্তু এই ইঞ্জিনটাকে চালাতে পারবেন। মানে আপনার যদি গাড়িতে চারটে ব্যাটারি বা পাঁচটা ব্যাটারি থাকে, আপনি কিন্তু এই চার্জার, এই ইঞ্জিনটা দিয়ে আপনি কিন্তু আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবেন। তো কিভাবে কানেকশন হয়েছে এটার আমরা ভিডিও আবার না হয় কোনো একটা দিন দেবো, কিন্তু এই গাড়িতে সেটিং হয়েছে। এই গাড়িতে কিভাবে চালু হলে কতটা আওয়াজ হয় আমি আপনাকে সেটাও চালিয়ে দেখাবো একদম, মানে আপনারা ভিডিওর মধ্যে সেটা ফিল করতে পারবেন যে একটা গাড়িকে চালালে, একটা ইঞ্জিনকে চালালে কতটা আওয়াজ হতে পারে। এখানে তার জন্য দেখুন বাটন দেওয়া আছে, এই বাটনটা হচ্ছে অন করলে এটাকে ট্যাপ করে ধরে রাখলে এটা অন হবে, আর এটাকে ট্যাপ করে ধরে রাখলে এটা অফ হয়ে যাবে। আমি আপনাকে জাস্ট একবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা যতক্ষণ না আপনার এখানে চাবিটা অন করছেন ততক্ষণ কিন্তু এটা চালু হবে না। দেখুন এখানে চাবি অফ আছে, মিটারে কোনো কানেকশন নেই। আমি যদি এটাকে চালু করি এটা কিন্তু চালু হবে না। তো এখন যদি এটাকে আমি অন করি, এটা যখনই অন করলাম তখনই কিন্তু আপনার মিটারটা চালু হয়ে গেল। আচ্ছা, এখানে এসওসি মিটার, এটা হচ্ছে আপনার যে লিথিয়াম ব্যাটারিটা আমরা দিয়েছি তার লিথিয়াম ব্যাটারির এসওসি মিটার, এখানে কত ভোল্টেজ আছে ব্যাটারির মধ্যে সেই ভোল্টেজটা এখানে দেখাবে। এবার আমি যদি জাস্ট এটাকে যদি চালু করি, হ্যাঁ আরেকটা জিনিস, এই ইঞ্জিনের অয়েল ট্যাঙ্ক কোথায় আছে, এখানে আমাদের ইনস্টল করা আছে অয়েল ট্যাঙ্কটা, এখানে আপনাকে তেল ঢালতে হবে। এখান থেকে পাইপ গেছে, এই পাইপটা সোজা এসছে, আমাদের কানেকশন হয়েছে এই ইঞ্জিনে। এবার আমি এটাকে চালু করে দেখাচ্ছি, আমি জাস্ট কতটা আওয়াজ হয় সেটা আপনি জাস্ট ফিল করতে পারবেন। এটাকে আমি যখন ট্যাপ করে ধরে রাখছি, দেখুন ইঞ্জিন চালু হয়ে গেল। আপনার ইঞ্জিন চালু গেলে আপনি হয়তো বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট একদম মানে খুব হাইফাই সাউন্ড না, কিন্তু এত আস্তেও সাউন্ড না। তো একটা মডারেট সাউন্ড পাবেন আপনি। আর ইঞ্জিন চালালে যতটা সাউন্ড হতে পারে সেরকম সাউন্ড। আপনি এটাকে চালু করে, আপনি কিন্তু দেখুন আমি এটাকে চালু করলাম, চালু করে এবার আপনার ইঞ্জিন চলছে। আমি গাড়িটাকে জাস্ট চালিয়ে আপনাকে দেখাচ্ছি, এই ইঞ্জিন জাস্ট আমি একটুখানি চালিয়ে দেখাবো আপনাকে। এই দেখুন ইঞ্জিনটা চালালাম, আমি গাড়ি চলতে শুরু করে দিল। তো ইঞ্জিন চালানো অবস্থাতেই আপনি গাড়িটাকে চালু করতে পারবেন বা গাড়িটাকে চালাতে পারবেন। আমি এটাকে আরো একবার ব্যাকে নিয়ে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ফ্রন্ট রিভার্স দুটোই কাজ করে। তো এটাকে আমি ব্যাকে নিয়ে চলে গেলাম। তো গাড়ির যে ইঞ্জিন আছে, এবার আমি অফ করবো কিভাবে, জাস্ট এটাকে ট্যাপ করব, এটাকে ট্যাপ করলে কিন্তু অফ হয়ে যাবে। এটা অফ করলাম, ট্যাপ করে দিলাম, আপনার ইঞ্জিন অফ হয়ে গেল, ইঞ্জিন অফ হয়ে গেল। এবার আমি চাবিটাকে অফ করে দিলাম। তো আজকের যে ভিডিওর মেইন জায়গা ছিল, যেটা আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চাই বা জানাতে চাইছিলাম যে একটা গাড়িতে আপনি ইঞ্জিন বসাতে পারেন, সেই ইঞ্জিনটা আপনাকে যতটা পারবেন, যতটা আপনার কিলোমিটার যাওয়ার ইচ্ছা হবে ততটা কিলোমিটার কিন্তু পেট্রোলের সাহায্যে চালাতে পারবেন। তো আমি দাদাকে একবার ডেকে নেবো, দাদা একবার আসুন। দাদা আপনার নাম?
বিমলেন্দু ধারা,
বিমলেন্দু ধারা। কোথা থেকে আসছেন?
হলদিয়া থেকে।
তো দাদা আসছেন হলদিয়া থেকে। তো পূর্ব মেদিনীপুর হলদিয়া থেকে আসছেন। তো হলদিয়ার যে সকল ভিউয়ার আমার চ্যানেলটাকে দেখেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি আপনাদের কোনো সময় মনে হয় যে আমাদের এই জিনিসগুলো লাগবে বা এর ফিডব্যাক কি আছে, দাদার নাম দাদার নাম্বার যদি মনে হয় আমরা সেটাও শেয়ার করে দেবো। আপনি কথা বলতে পারেন, আপনি গাড়ি দেখতে পারেন বা আপনি লোড টেস্ট বা টেস্ট ড্রাইভ করে নিয়ে দেখতে পারেন। তো আপনি যেটা চেয়েছিলেন সেটা আপনি পেয়েছেন।
অবশ্যই আমি এরকম চেয়েছিলাম।
আচ্ছা, তো দাদা অনেকদিন ধরে ওয়েট করেছিলেন যে চার হাজার চার হাজার ওয়াটের জেনারেটরের জন্য আমাদের জেনারেটর ছিল না, সেই জন্য আমরা অনেকদিন আমাদের অনেক কাস্টমাররা রিকোয়ারমেন্ট পোস্ট করেছিল, বাট আমরা দিতে পারিনি। প্রায় তিন মাস ছিল আমাদের কাছে আউট অফ স্টক। তো যে সকল ভিউয়াররা আমার চ্যানেলটা দেখছেন, আমার ইউটিউব চ্যানেল আরও একটা আছে যেটা কাস্টম ইভি নামে আছে, আপনারা যদি চান সেই চ্যানেলেও আমাদের ভিজিট করতে পারেন, সেখানে আমাদের বিভিন্ন লোডারের ভিডিও আপনি পেয়ে যাবেন। আর দাদা আরও একটা চ্যানেল আছে যেটা banglarmspaul, যেটা মৃণালদার চ্যানেল, সেই চ্যানেলেও কিন্তু আমাদের ভিডিও আসে। তো আপনারা প্রতিটা জায়গায় আমাদেরকে পাবেন। আর এমন এমন আমরা প্রোডাক্ট আনতে আনছি বা আনতে চলেছি, এমন প্রাইস রেঞ্জে আনতে চলেছি যেটা মার্কেটে কোনো জায়গায় কেউ দিতে পারবে না। আমরা একদম কাস্টমারদের সুবিধার জন্য কাস্টমারদেরকে কাস্টমারদের ন্যায্য দামে কাস্টমারদের হাতে তুলে দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে গাড়ি নেওয়ার জন্য। আর আপনারা যারা ভাবছেন যে গাড়ি নেবেন, শুধু পেট্রোল ইঞ্জিন ছাড়া যদি এই গাড়ি নিতে চান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর যদি পেট্রোল ইঞ্জিন সমেত নেন সেক্ষেত্রে আপনার বাইশ হাজার টাকা কস্টিং বেড়ে যাচ্ছে, মানে এটা এক লক্ষ সাতান্ন হাজার টাকা কস্টিং পড়ছে। তো আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে নিশ্চিন্তে আমাদেরকে কল করুন, আমাদের চ্যানেলে আপনাদের নাম্বার আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে নিশ্চিন্তে কল করুন। কিন্তু সময়টা মনে রাখবেন সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। দয়া করে কেউ রাত এগারোটা বারোটার সময় কল করবেন না। আমাদের কাছে এমনও হচ্ছে যে আমাদের এই ভিডিও ছাড়ার পরে আমাদের রাত এগারোটা বারোটার সময় কল আসছে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ টাইমটা মেনটেন করুন। আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি, খুব ভালো লাগছে, কিন্তু প্লিজ ওই টাইমটা মেনটেন করুন যাতে আমরাও আমাদের নিজেদের স্বাভাবিক জীবনযাপনটা করতে পারি। তো আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আবার আরও নতুন ভিডিও আনবো। যদি আপনার পেট্রোল ইঞ্জিন শুধু লাগে বাইশ হাজার টাকা পাবেন। আমাদের কাছে আরও একটা পেট্রোল ইঞ্জিন আছে যেটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের, সেটার দাম হচ্ছে কুড়ি হাজার টাকা, যেটা শুধুমাত্র চার ব্যাটারি গাড়ি মানে toto র জন্যই কার্যকরী বা উপযুক্ত। তো আপনার যদি লাগে অবশ্যই আমাদেরকে কল করবেন। ততক্ষণের জন্য জয় হিন্দ।